ইউক্রেনের রুশ হামলা ৯,০০০ গ্রাহকের বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত। ড্রোনের হুমকি মোকাবেলায় সর্বাত্মক চেষ্টা করবে জার্মানি বলে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোবিন্ড। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার বিভিন্ন অঞ্চলে তীব্র জ্বালানি সংকট। লেবার পার্টির বার্ষিক সম্মেলন ঘিরে উত্তাল ব্রিটেনের লিভারপুল। ইংলিশ চ্যানেল পাড়ি দিতে গিয়ে আবারও প্রাণহানি দুই নারীর। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সাবরিনা সুপা। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রুশ ড্রোন হামলায় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সহ বেশ কয়েকটি বেসামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার দিবাগত রাতের এই হামলায় ইরানের তৈরি অন্তত ১১৫টি শাহেদ ড্রোন ব্যবহার করেছে রাশিয়া। ইউক্রেনিয়ান এয়ারফোর্স ৯৭টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে। তবে বাকি ১৭টি ড্রোন সফলভাবে হামলা চালালে ক্ষয়ক্ষতির এই ঘটনা ঘটে। এদিকে এ রাতে রাশিয়ার একটি তেল শোধনাগার লক্ষ্য করে হামলা চালিয়েছে ইউক্রেন।
ইউক্রেন জুড়ে রাশিয়া আবারও বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে। শনিবার ভোররাতে ইউক্রেনের বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে অন্তত ১১৫টি ড্রোন ছুড়েছে রাশিয়া। ইউক্রেনিয়ান এয়ারফোর্স জানিয়েছে, এই হামলায় ইরানের তৈরি শাহেদ 136 ড্রোন ব্যবহার করেছে রুশ বাহিনী। এরাতে মূলত ইউক্রেনের উত্তর, দক্ষিণ, পূর্ব ও মধ্যভাগের বিস্তীর্ণ অঞ্চলের গুরুত্বপূর্ণ অবকাঠামো, বিদ্যুৎ কেন্দ্র, সামরিক ঘাঁটি এবং আবাসিক এলাকায় হামলা চালানো হয়। কিভ, খার্কিভ, ওডেসা, নিপ্রো এবং জাপোরিজিয়া অঞ্চলে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। আর্সেন নামে এই তরুণ জানান, হামলায় তার গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
Уже я ехал, ну, вот передо мной осколки лежат.
আমি গাড়ি চালাচ্ছিলাম, হঠাৎ সামনে রাস্তায় ধ্বংসাবশেষ চোখে পড়ল।
Вылезать.
তখনই বুঝলাম কাছাকাছি কোথাও বিস্ফোরণ হয়েছে। গাড়ি ঘুরিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, ঠিক তখনই আরেকটা বিস্ফোরণ ঘটে।
Понял, что прилет, хотел отъехать резко, начал отъезжать, но сразу сначала подушки стрельнули.
এয়ারব্যাগ খুলে যায়, গাড়িটা কয়েকবার গড়িয়ে থেমে যায়। এছাড়া জাপোরিজিয়ায় এটিভি সুপারমার্কেটও মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। সুপারমার্কেটের কর্মী ভলোদিমির জানান, ঘটনার সময় কাজ করছিলেন তিনি।
Був на роботі, працював, і
আমি তখন অফিসে কাজ করছিলাম। হঠাৎ প্রচণ্ড বিস্ফোরণে চারপাশে সবকিছু ভেঙে পড়ছিল। আমরা বাইরের রাস্তায় বেরিয়ে দেখি চারদিকে আগুন।
ударна волна,
তখনই আরেকটা ড্রোন চোখে পড়ল। দৌড়ে আশ্রয় কেন্দ্রে ছুটলাম।
все посипалось.
আর পরের বিস্ফোরণটা যখন হলো, আমরা সেই মুহূর্তে ভেতরে পৌঁছে গিয়েছিলাম।
На вулицю, бачимо, що все вокруг горить.
এদিন ৯৭টি ড্রোন সফলভাবে প্রতিহতের দাবি করেছে ইউক্রেনিয়ান এয়ারফোর্স। এরপরও অন্তত ১৭টি স্থানে ড্রোন আঘাত হেনেছে বলে জানিয়েছে তারা। ড্রোন হামলায় বিদ্যুৎ সরবরাহ লাইন ক্ষতিগ্রস্ত হয়ে জাপোরিঝিয়ায় অন্তত ৯,০০০ গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কিভ শহরের মেয়র ভিতালি ক্লিচকো জানান, রাজধানীর কিছু অংশে ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে বেশ কয়েকটি গাড়ি ও ভবনের ক্ষতি হলেও প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি।
এদিকে রাশিয়ার সামারা অঞ্চলের আফিপস্কি তেল শোধনাগার লক্ষ্য করে একই রাতে পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেন। এই হামলায় শোধনাগারটিতে আগুন ধরে যায়। রুশ সেনাদের জ্বালানি সরবরাহের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয় এই শোধনাগারটিকে। বিশ্লেষকেরা মনে করেন, ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা আগের চেয়ে অনেক বেশি কার্যকর হলেও রাশিয়ার ধারাবাহিক ড্রোন হামলা যুদ্ধের নতুন কৌশল হিসেবে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি করছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ট বলেছেন, ড্রোনজনিত হুমকি এখন সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। তবে যে কোনো ধরনের হুমকি মোকাবিলায় তার দেশ সম্ভাব্য সব ধরনের পদক্ষেপ নেবে। শনিবার বার্লিনের সাংবাদিকদের তিনি বলেন, আপাত দৃষ্টিতে এটি অবাস্তব মনে হলেও বর্তমান পরিস্থিতিতে ড্রোন হুমকি সবচেয়ে বাস্তব। কারণ হিসেবে তিনি বিগত কয়েক সপ্তাহে ইউরোপের বিভিন্ন দেশের আকাশে ড্রোনের অনুপ্রবেশের কথা উল্লেখ করে বলেন, এই ধরনের ঘটনা যে কোনো দেশের জাতীয় নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি।
Wir stellen fest, eine ständige hybride Bedrohung.
গত কয়েকদিনে জার্মানির বিভিন্ন অঞ্চলে drone ব্যবহারের মাত্রা বেড়েছে, এটা সবাই শুনেছেন।
Es geht um Sabotage und Spionage.
আমাদের প্রতিবেশী দেশগুলোতেও ড্রোনের ব্যবহার ক্রমাগত বাড়ছে।
Sie konnten alle auch in den vergangenen Tagen hören, dass es einen verstärkten Drohneneinsatz auch über Teilen Deutschlands gegeben hat.
এখন বিশ্বে অস্ত্র নিয়ে এক ধরনের প্রতিযোগিতা চলছে। ড্রোন এই প্রতিযোগিতার গুরুত্বপূর্ণ অংশ, যা একই সাথে হুমকি তৈরিতে এবং প্রতিরক্ষা নিশ্চিতে ব্যবহৃত হচ্ছে।
Auch unsere Nachbarländer berichten von verstärkten.
রাশিয়ার বিভিন্ন অঞ্চলে তীব্র জ্বালানি সংকট দেখা দিয়েছে। বিগত কয়েক মাসে দেশটির বিভিন্ন জ্বালানি শোধনাগার এবং সরবরাহকারী টার্মিনালে ইউক্রেনের লাগাতার হামলার ফলে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিভিন্ন অঞ্চলের স্থানীয় প্রশাসন স্বল্প সময়ের মধ্যে পরিস্থিতি সামাল দেওয়ার আশ্বাস দিলেও গাড়ির মালিক ও চালকদের ভোগান্তি কমছেই না।
রাশিয়া নিয়ন্ত্রিত ক্রাইমিয়ার বন্দর শহর সেভাস্তোপোলের একটি পেট্রোল স্টেশনের দৃশ্য এটি। সেখানে গাড়ির দীর্ঘ সারি থেকে এটা স্পষ্ট যে রাশিয়ার বিভিন্ন অঞ্চলে জ্বালানি সংকট দিন দিন বেড়ে চলেছে। গত কয়েক সপ্তাহে ইউক্রেন রাশিয়ার তেল শোধনাগার ও রপ্তানি টার্মিনালের ড্রোন হামলা বাড়িয়েছে, যার প্রভাবে জ্বালানি সংকট তীব্র আকার ধারণ করেছে। আলেকজান্ডার সেমিন নামে এই গাড়ি চালক জানান, সেভাস্তোপোলে নিজের গাড়িতে তেল নিতে তাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে। যদিও এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে মনে করেন তিনি।
Пару дней назад была сложность такая.
কয়েকদিন আগে কিছু সমস্যা ছিল। গতকাল গাড়িতে তেল ভরতে প্রায় 40 মিনিট লাইনে দাঁড়িয়েছিলাম।
Непосредственно вчера я тоже стоял в очереди, ориентировочно минут 40, наверное, там заправку.
তবে ব্যক্তিগতভাবে আমি এটাকে গুরুতর কিছু মনে করছি না।
Но ничего критичного и страшного лично для себя я не вижу.
আমি আতঙ্কিত নই। আমার বিশ্বাস পরিস্থিতি দ্রুতই ঠিক হয়ে যাবে।
То есть лично у меня паники никакой нету.
স্থানীয় সংবাদপত্র ইজভেস্তিয়া এক প্রতিবেদনে জানিয়েছে, রাশিয়ার 10টিরও বেশি অঞ্চলের সরবরাহ ব্যবস্থায় বিঘ্ন ঘটায় গত এক মাসের বেশি সময় ধরে জ্বালানি সংকট দেখা দিয়েছে।
অ্যালেক্সিস লোবিন নামে এই চালক বলছেন, জ্বালানি সমস্যা মোকাবিলা করতে কিছুটা বুদ্ধি খাটানো দরকার।
Я заправлялся несколько дней назад, залил два полных бака, и все себе.
আমি কোনো সমস্যায় পড়িনি, কয়েকদিন আগেই Tank ভর্তি করে নিয়েছিলাম।
Пока проблем нет.
আর আমার মনে হয় যদি আপনার Petrol নিয়ে ঝামেলা হয় তাহলে একটি বাসে উঠে চলে যান, কোনো সমস্যাই হবে না।
Я не так много езжу. Считаю, что если у тебя проблемы с бензином, вон садись на троллейбус да поезжай.
ক্রাইমিয়ার প্রধান সের্গি আকসিওনভ এক ভিডিও বার্তায় জ্বালানি সংকটের বিষয়টি স্বীকার করলেও 2 সপ্তাহের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন।
Просто физически, то есть не работает. Значит, у нас возникли проблемы в связи с тем, что часть заводов
বর্তমানে কিছু শোধনাগার বন্ধ থাকায় জ্বালানি সরবরাহের সমস্যা হচ্ছে।
не работает, значит, у нас возникли проблемы с топливом.
আগামী 2 দিনের মধ্যে গ্যাস স্টেশনগুলোতে প্রয়োজনীয় পরিমাণ AI95 মানসম্পন্ন পেট্রোল সরবরাহ করা হবে বলে আশা করা যাচ্ছে।
Гарантированная ситуация, в течение 2 дней появится 95-го бензина и в течение 2 недель максимально 92-го бензина.
AI92 মানের পেট্রোল আগামী 2 সপ্তাহের মধ্যে পাওয়া যাবে। ক্রাইমিয়ার উত্তরে ভলগা নদীর তীরে অবস্থিত রাশিয়ার নিজনি নভগোরোদ অঞ্চলেও স্থানীয়রা একই ধরনের জ্বালানি সংকটে ভুগছেন, এমনটাই অভিযোগ অ্যালেক্সি নামে এই ট্যাক্সি চালকের।
Перебои с бензином были, то есть на обеих заправках.
এখানে পেট্রোলের সংকট ছিল। দুটি গ্যাস স্টেশনেই AI92 বা 95 মানের পেট্রোল পাওয়া যাচ্ছিল না।
92-го, ни 95-го заправки были закрыты.
পরে অল্প পরিমাণ সরবরাহ করা হয়, আবার হঠাৎ উধাও হয়ে যায়।
Потом как-то то открываются, потом 92-й появляется, потом пропадает.
এখন যতদূর জানি পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। অঞ্চলটির গভর্নরের কার্যালয় জানিয়েছে, সরবরাহ ব্যবস্থায় সমস্যার কারণেই জ্বালানি সরবরাহে বিঘ্ন ঘটছে। খুব শিগগিরই এই সমস্যার সমাধান হবে বলে আশ্বাস দিয়েছেন তারা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
ব্রিটেনের বর্তমান ক্ষমতাসীন দল লেবার পার্টির বার্ষিক সম্মেলন ঘিরে উত্তাল হয়ে উঠেছে লিভারপুল। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের দল পরোক্ষভাবে গাজায় ইসরায়েলি গণহত্যায় সহায়তা করছে এমন অভিযোগ তুলে এদিন শত শত প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারী রাজপথে নেমে আসে। প্যালেস্টিনিয়ান সলিডারিটি ক্যাম্পেইনের ডাকে শহরের কেন্দ্রস্থল সেন্ট জর্জ হলের সামনে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়।
লেবার পার্টির বার্ষিক সম্মেলনের প্রতিবাদে ব্রিটেনের লিভারপুল শহরে বিক্ষোভ করেছে প্যালেস্টাইনপন্থীরা। শনিবার দুপুরে শহরের কেন্দ্রস্থল সেন্ট জর্জেস হলের সামনে কয়েকশো বিক্ষোভকারী জড়ো হয়ে ক্ষমতাসীন লেবার পার্টির বার্ষিক এই সম্মেলন আয়োজনের প্রতিবাদ জানায়। মানবাধিকার নিয়ে কাজ করার প্রতিষ্ঠান প্যালেস্টিনিয়ান সলিডারিটি ক্যাম্পেইন নামে একটি সংস্থার ডাকে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের দল ইসরায়েলের গণহত্যায় পরোক্ষভাবে সহায়তা করছে। ইসরায়েলে অস্ত্র বিক্রির অনুমোদন, রয়্যাল এয়ারফোর্সের মাধ্যমে বিমান সহায়তা, ইসরায়েলের প্রেসিডেন্টকে স্বাগত জানানো, ব্রিটেন সরকারের এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে জাতীয় প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করে প্যালেস্টিনিয়ান সলিডারিটি ক্যাম্পেইন, যার অংশ হিসেবে শনিবার লিভারপুলে অনুষ্ঠিত হলো এই বিক্ষোভ। লিন হ্যানকক নামে এই বিক্ষোভকারী বলছেন, এত প্রাণহানির পরও তার দেশের সরকার গণহত্যায় জড়িত ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি অব্যাহত রাখবে, বিষয়টি মোটেও গ্রহণযোগ্য নয়।
Government is still selling arms to Israel. People are starving. It's just not acceptable. They said Never again. Well, for 2 years this has been going on. It's intolerable.
জন হটন নামে আরেক বিক্ষোভকারী স্টারমার সরকারের বিরুদ্ধে দ্বিমুখী আচরণের অভিযোগ তোলেন।
Appalling double standards, arming Israel while mealy-mouthed words. So we feel very strongly against Starmer's government.
Alfie steer নামে এই শিক্ষক বলছেন, শুধুমাত্র প্যালেস্টাইনকে স্বীকৃতি দেয়া কোনো প্রভাব ফেলবে না, এর পাশাপাশি ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করতে হবে। সরকারকে এই বিষয়টি স্পষ্ট করে বোঝাতেই বিক্ষোভে অংশ নিচ্ছেন তিনি।
And push the Labour government, I think, into a stronger position on, it's not a case of just recognising Palestine, you have to stop arming Israel, you have to put sanctions on Israel and support the Palestinian people fully.
গত সপ্তাহে ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল রাষ্ট্র হিসেবে প্যালেস্টাইনকে স্বীকৃতি দিয়েছে, যার ফলে দুই রাষ্ট্র সমাধানের দাবি আরও জোরদার হয়েছে। লিভারপুলের এই বিক্ষোভকারীরাও কিয়ার স্টারমার ও তার সরকারের প্রতি এই সংঘাত নিরসনে সত্যিকার অর্থে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানায়। Azimur Rashid Kanak, TBN24 news desk.
English Channel পাড়ি দিয়ে ফ্রান্স থেকে অবৈধভাবে ইংল্যান্ড যাওয়ার চেষ্টাকালে দুই নারীর মৃত্যু হয়েছে। শুক্রবার দিবাগত রাতে ফ্রান্সের পাজিকালে অঞ্চলের নুপসাতেল আরদালো সৈকত থেকে নৌযোগে ব্রিটেনের উদ্দেশ্যে রওনা হয় শতাধিক অবৈধ অভিবাসী। এ সময় ওই দুই নারীর মৃত্যু হয় বলে জানিয়েছে ফ্রান্সের কর্মকর্তারা। তারা জানান, সাগর পাড়ি দিয়ে ব্রিটেনের যাওয়ার চেষ্টাকালে অন্তত ৬০ জনকে উদ্ধার করা হয়। এ সময় এক দম্পতি ও তাদের সন্তান অসুস্থ হয়ে পড়লে তাদের হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়া শনিবার সকালে ফ্রান্সের গ্রাভলিন শহরের সমুদ্র তীরবর্তী একটি খাল থেকে আরেক অভিবাসীর মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে ঠিক কিভাবে তার মৃত্যু হয়েছে সে বিষয়ে কিছু জানায়নি পুলিশ। ইটালির রাজধানী রোমে অনুষ্ঠিত হল প্যালেস্টাইনে চলমান গণহত্যা ও ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এক প্রতিবাদ সভা। নতুন প্রজন্মের প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে আয়োজিত এই শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশ নেন বিভিন্ন দেশের তরুণ তরুণী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ইটালির রোমের ভিক্টোরিয়া পার্কের পাশে শুক্রবার জুমার নামাজের পর প্যালেস্টাইনে গণহত্যা বন্ধে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এ সময় প্লেকার্ড, ফেস্টুন ও ব্যানার হাতে অংশগ্রহণকারীরা প্যালেস্টাইনের জনগণের প্রতি সংহতি জানান এবং ইসরায়েলি দমনপীড়নের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। আয়োজকরা জানান, নতুন প্রজন্মের এই প্রতিবাদ মানবিকতা ও ন্যায় বিচারের পক্ষে একটি দীপ্ত উচ্চারণ। তারা বলেন, বিশ্ব এখন নীরব নয়, সচেতন প্রবাসীরাও জেগে উঠেছে। অনুষ্ঠান শেষে এক মিনিট নীরবতা পালন করে শহীদ প্যালেস্টাইনের নিহতদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
Basudebnath, TBN24 news desk.
এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।